অ্যালার্জি চুলকানি ভালো করতে পারেন নাই,
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই ব্রহ্মপুত্র নদী।
আমাকে দেখাবেন, যে কোনো ওষুধ অ্যালার্জি চুলকানি ভালো।
এই ব্রহ্মপুত্র নদীটি
Google 5, Google Google
সেই গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার সেই ফুলছড়ি নামক
গেছে মাছ বৃদ্ধি পায়,
যে ফেরিঘাট ছিল, সেই রেলওয়ে ফেরিঘাটের থেকে আজকে ভিডিওটি করছি।
মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে, হাজার হাজার টাকা নষ্ট করছে, মাছের পলিপাস ভালো করতে পারেন নাই।
দেখতে পাচ্ছেন এখন শুষ্ক মৌসুম, সেই ফুলছড়ি রেলওয়ে ফেরিঘাটের সেই ব্রহ্মপুত্র নদীটি এখন অনেকটাই সরে গেছে এবং সেই নদীর মাঝে দেখতে পাচ্ছেন
পলিপাস আছে, পাইপ চুলকানি
সেই বড় বড় চরগুলো উঠে যাওয়ার কারণে এখানকার সেই যোগাযোগ ব্যবস্থার একটি মৌলিক পরিবর্তন এখানে চলে এসেছে। এই ফুলছড়ি রেলওয়ে ফেরিঘাট একসময় বাংলাদেশের, বিশেষ করে উত্তরবঙ্গের যে ১৬টি জেলা রয়েছে, এই ১৬টি জেলার সেই ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে যাতায়াতের একটা অন্যতম একটা যোগাযোগ মাধ্যম ছিল ফুলছড়ি রেলওয়ে ফেরিঘাট। এই ফুলছড়ি রেলওয়ে ফেরিঘাটটি ভিউয়ার্স, সেই বোনারপাড়া রেলওয়ে জংশন যেটি ছিল, সেই বোনারপাড়া রেলওয়ে জংশনের সঙ্গে রেল যোগাযোগের মাধ্যমে এখানে এই ফেরিঘাটটি ব্যবহৃত হতো এবং সেই উত্তরবঙ্গের সেই ১৬টি জেলার মানুষ এই ফেরিঘাটের মাধ্যমে তারা রেলের যে যোগাযোগ ব্যবস্থা সেটি তারা সুবিধাটা নিতে পারতেন। যে কারণে এখানে আপনার এই ফুলছড়ি এলাকায় ব্যবসা বাণিজ্য এবং যোগাযোগ ব্যবস্থা একটা আমূল পরিবর্তন সে সময় হয়েছিল। এবং এই ফুলছড়ি রেলওয়ে ফেরিঘাটের মাধ্যমে উত্তরবঙ্গের সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন পণ্য যাতায়াত হতো এবং এই ফুলছড়ি রেলওয়ে ফেরিঘাট এখানে একটি বাণিজ্যের একটি ব্যাপক প্রসার এখানে ঘটেছিল। কারণ উত্তরবঙ্গের এতগুলো জেলা এই ফেরিঘাট মাধ্যমে সেই ঢাকা সহ বিভিন্ন জায়গায় তাদের যাতায়াত করতেন এবং এই সমস্ত প্রোডাক্টগুলো তারা বিভিন্ন জায়গায় তারা আনা নেওয়া করতেন। দেখতে পাচ্ছেন সেই ব্রহ্মপুত্র নদীর বর্তমান অবস্থা, অর্থাৎ এখন শুষ্ক মৌসুম, স্বাভাবিকভাবেই সেই ব্রহ্মপুত্র নদীর পানি নাব্যতা অনেক কমে গেছে এবং সেই নদীর মাঝে অনেক বড় বড় যে চরগুলো জেগে উঠেছে, যে কারণে ভিউয়ার্স এখানে সেই ইঞ্জিন চালিত যে ট্রলারগুলো রয়েছে সেই ট্রলারগুলো মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা যদিও এখানে রয়েছে, বাট সেটিও দেখা যাচ্ছে বর্ষা মৌসুমে যেভাবে সহজে যোগাযোগ ব্যবস্থা তারা সম্পন্ন করতে পারেন, শুষ্ক মৌসুমে নদীতে চর ওঠার কারণে সেই যোগাযোগ ব্যবস্থাটা যেন আরেকটু সময় সাপেক্ষ হয়ে দাঁড়ায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই নদীর মাঝে জেগে ওঠা চরগুলো, যেগুলো দূর থেকে দেখলে অনেকটা মনে হয় যেন এক একটি গ্রাম। যদিও এই চরগুলো এত বড় হয়ে থাকে, স্বাভাবিকভাবে এই চরে অনেক জনবসতি গড়ে ওঠে, যেগুলো হয়তো বর্ষা মৌসুমে তারা আবার সেখান থেকে সেই সমস্ত ঘর বাড়িগুলো তারা আবার সরিয়ে নেন। এখানে ভিউয়ার্স সেই ফুলছড়ি রেলওয়ে ফেরিঘাটের, যেহেতু এখানে সেই রেল যোগাযোগ ব্যবস্থাটি বন্ধ, যে কারণে এখানে সেই যোগাযোগ ব্যবস্থার একটি মৌলিক পরিবর্তন আসে এবং এখানে যে ব্যবসা বাণিজ্য যেভাবে এখানে গড়ে উঠেছিল সেগুলো আস্তে আস্তে কমে যেতে থাকে। এখানে যোগাযোগ ব্যবস্থার একটি অন্যতম মাধ্যম হচ্ছে সেই ইঞ্জিন চালিত যে ট্রলারগুলো রয়েছে সেই ট্রলারগুলো, এবং এছাড়া আপনি ঘাট থেকে সেই ঘোড়ার গাড়ির মাধ্যমে বিভিন্ন পণ্য তারা যাতায়াত আনা নেওয়া করে থাকেন। দেখতে পাচ্ছেন সেই ফুলছড়ি ঘাটে সেই ঘোড়া চালিত যে যানবাহনগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে তারা বিভিন্ন পণ্য আনা নেওয়ার কাজ সম্পন্ন করে থাকেন। ভিউয়ার্স, এখানে ফুলছড়ি ঘাটে যে হাটটি রয়েছে সেই হাটটি প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবারে এই হাটটি বসে এবং এই দুটি দিনে আপনার সেই সকাল থেকে মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে যায়। স্বাভাবিকভাবে গ্রাম বাংলার হাটগুলোতে যেরকম হয়ে থাকে। এবং এখানে যেহেতু এই ফুলছড়ি রেলওয়ে ঘাট এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘাট ছিল এক সময়, এবং এই ঘাটের কারণে বোনারপাড়া রেলওয়ে জংশনের পরিচিতিটা অনেক বেশি প্রসার লাভ করে।
সেই গুরুত্বপূর্ণ একটি ঘাট রেল যোগাযোগ ব্যবস্থাটি বন্ধ হয়ে যায়। 1994 সালে সেই ব্রহ্মপুত্র নদীর তীর ভাঙ্গন এবং বিভিন্ন প্রতিকূলতার কারণে এই রেলওয়ে ফেরিঘাটটি বন্ধ হয়ে যায়। এটি পরবর্তীতে এখান থেকে আপনার স্থানান্তর করে এটি নিয়ে যাওয়া হয় হচ্ছে আপনার সেই বালাসী ঘাটে। সেই বালাসী ফেরিঘাট থেকে তখন এই রেলওয়ে যোগাযোগ ব্যবস্থাটি সম্পূর্ণ করা হতো, অর্থাৎ ফুলছড়ি ফেরিঘাটটি তখন বন্ধ হয়ে যায়। পরবর্তীতে সেই দীর্ঘ সময় ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন সেই নদীর নাব্যতা অনেক কমে গেছে এবং নদীটি অনেক সরে গেছে এবং সেই নদীর মাঝে যে চরগুলো রয়েছে সেই চরগুলোতে এখন যোগাযোগ ব্যবস্থার মাধ্যম হিসাবে তারা সেই নির্ধারিত ট্রলার এবং স্থলপথে এখানে আপনার বিভিন্ন ধরনের সেই ঘোড়ার গাড়ি সহ বিভিন্ন ধরনের ভ্যানের মাধ্যমে তারা সেই বিভিন্ন পণ্য আনা নেওয়া করে থাকেন। অর্থাৎ জীবনের প্রয়োজনে যোগাযোগ ব্যবস্থাটি থেমে থাকেনি, সেই যোগাযোগ ব্যবস্থার হয়তো পরিবর্তন হয়েছে। তবে এত গুরুত্বপূর্ণ একটি ঘাট, সেই ঘাটে আসলে ভিউয়ার্স রেলওয়ে যোগাযোগ ব্যবস্থাটি হয়তো যেভাবে মানুষজন এখানে যোগাযোগ করতে পারতেন বড় আকারে, এখানে সে উত্তরবঙ্গের 16টি জেলার মানুষজন এই ঘাটের মাধ্যমে যেহেতু ঢাকা সহ বিভিন্ন স্থানে তারা যাতায়াত করতে পারতেন, সেই ক্ষেত্রে হয়তো সময় কিছুটা হয়তো কম লাগতো। এখন দেখা যাচ্ছে যে ভিউয়ার্স সেই ঘাটের অর্থাৎ নদী তীর ভাঙ্গন এবং বিভিন্ন প্রতিকূলতার কারণে সেই যোগাযোগ ব্যবস্থাটি এখন একটা আমূল পরিবর্তন হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই নদীর মাঝে সেই ইঞ্জিন চালিত ট্রলারের মাধ্যমে স্থানীয় লোকজন তারা যোগাযোগ করছে, যাতায়াত করছে। এখানে ভিউয়ার্স অনেকগুলো সেই ইঞ্জিন চালিত ট্রলারগুলো রয়েছে, যাত্রী পরিবহনে আনা নেওয়ার কাজে তারা এগুলো ভাড়া খাটান। ভিউয়ার্স এখানে এই শুষ্ক মৌসুমে এই ব্রহ্মপুত্র নদীর প্রাকৃতিক সৌন্দর্যটি একটা অপরূপ ধারণ করে, সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। অর্থাৎ নদীর মাঝে যে চরগুলো জেগে উঠেছে সেই চরগুলো তো একটা আলাদা ধরনের একটি প্রাকৃতিক সৌন্দর্য তৈরি হয়। দেখতে পাচ্ছেন সেই কত বড় বড় চরগুলো নদীর মাঝে জেগে উঠেছে।
সেই ঘাটে আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে কত মানুষ এখানে যাতায়াত করছেন। অর্থাৎ সেই নদীমাতৃক বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যটি ভিউয়ার্স ভাষায় প্রকাশ করার মতো নয়। এত সুন্দর, এত চমৎকার, মানুষের সেই জীবনযাত্রা যেন এই নদীমাতৃক বাংলাদেশের নদীর সাথে যেন মিশে আছে। ভিউয়ার্স, সেই ফুলছড়ি রেলওয়ে ফেরিঘাট থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।